লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TariqueRahman আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠকের ইতিবাচক দিকগুলো যদি আপনাকে মূল্যায়ন করতে বলা হয়, তাহলে আপনি স্পেসিফিকলি কোন কোন দিকগুলো সবচেয়ে গুরুত্ব সহকারে মূল্যায়ন করবেন বাংলাদেশের স্বার্থে? আপনি কি 2026 সালের রমজানের আগে নির্বাচন এগিয়ে আনার সমঝোতাকে বেশি গুরুত্ব দিবেন, নাকি পুরাতন ধারার রাজনৈতিক সিস্টেম বিলুপ্ত করে দিয়ে সংস্কারের অগ্রগতির দিকে বেশি মনোযোগ দিবেন? অথবা TariqueRahman আর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই একান্ত বৈঠকের মাধ্যমে যে আপোষ ও সংলাপের পথ সুগম হয়েছে সেটাকে কি আপনি বেশি গুরুত্ব দিবেন? আবার আপনি চাইলেই কিন্তু এই বৈঠকের মাধ্যমে যে বন্ধুত্বপূর্ণ এবং সহযোগিতাপূর্ণ পারস্পরিক সম্মান আর সমঝোতার ভঙ্গিটাকেও গুরুত্ব সহকারে মূল্যায়ন করতে পারেন। গত বেশ কিছু মাস ধরে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির মধ্যে নির্বাচন কবে হবে এই ইস্যুটা নিয়ে যে উদ্বিগ্নতা ছিল, আশা করি এই বৈঠকের মাধ্যমে তা সাময়িক সময়ের জন্য কেটে যাবে। গত জুলাই আগস্ট রেভলিউশনের পর আপনি একজন সচেতন নাগরিক হিসেবে প্রশ্ন করতেই পারেন, এই দ্বিপাক্ষীয় বৈঠকের মাধ্যমে বাংলাদেশ কি পেল? অথবা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর যে তিনটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছিল জুলাই আগস্ট পরবর্তী সময়ের নতুন বাংলাদেশ, সেই তিনটা গুরুত্বপূর্ণ দায়িত্ব বিচার, সংস্কার, নির্বাচন কতটুকু ত্বরান্বিত হয়েছে এই দ্বিপাক্ষীয় বৈঠকের মাধ্যমে? দেখেন, সামগ্রিকভাবে যদি এই বৈঠকটাকে মূল্যায়ন করি তাহলে মোটা দাগে বাংলাদেশ রাষ্ট্রটা কিছুই পায় নাই, কারণ এই বৈঠকটা কোনো আনুষ্ঠানিক সরকারের তরফ থেকে ছিল না। তবে হ্যাঁ, এই বৈঠকের কিছু ইতিবাচক দিকও রয়েছে। যেমন ধরেন, বাংলাদেশ রাষ্ট্রটা আপাতত একটি শান্তিপূর্ণ রাজনৈতিক সমাধানের সম্ভাবনা পাইছে এবং এই বৈঠকের মাধ্যমে দেশের চলমান কিছু সংকট নিরসনের পথও সুগম হয়েছে। আর অন্যদিকে যদি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপর নতুন বাংলাদেশের পক্ষ থেকে যে তিনটা অর্পিত দায়িত্ব ছিল, বিচার, সংস্কার, নির্বাচন, এই তিনটা অর্পিত দায়িত্ব কতটুকু মূল্যায়ন পাইছে এই দ্বিপাক্ষীয় বৈঠকে, তাহলে বলবো নির্বাচন ব্যতীত বিচার সংস্কার তেমন একটা মূল্যায়ন পায় নাই এই দ্বিপাক্ষীয় বৈঠকে। অথচ একজন অন্তর্বর্তীকালীন সরকার দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ। কথা ছিল জুলাই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, মৌলিক সংস্কার, দৃশ্যমান বিচার এবং নির্বাচন কেন্দ্রিক প্রয়োজনীয় সংস্কার সাধন করে নির্বাচন করার কথা। কিন্তু হতাশার বিষয় হচ্ছে এই দ্বিপাক্ষীয় বৈঠকে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো তেমন একটা মূল্যায়ন পায় নাই। তো আপনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TariqueRahman এর এই দ্বিপক্ষীয় বৈঠককে কতটুকু অর্থবহ বৈঠক মনে করেন বাংলাদেশের স্বার্থে, তা কমেন্ট বক্সে জানিয়ে যান।